তো ভিউয়ার্স সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম আনিকা কম্পিউটার্সে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। আর আইরুল ভাই তো আছে আমাদের সাথে বিস্তারিত বলার জন্য। তো আজকের ভিডিও এখানে শুরু করা যাক। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। আজকে কি ভরপুর প্রোডাক্ট আছে?
হ্যাঁ, যারা কম টাকায় মনিটর চাচ্ছে তাদের জন্য আজকে ভিডিও। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আজকে আপনাদের সামনে হাজির হলাম কিছু কম দামের মধ্যে মনিটর নিয়ে, প্লাস কিছু কিবোর্ড নিয়ে। যারা বিশেষ করে আসলে প্রথমে বলে রাখতেছি, আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী বনপুলের বাম পাশে বিল্ডিং এর নিচতলায় আনিকা কম্পিউটার। খুব সহজে বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনের নাম্বারে দেওয়া থাকবে zero one seven four five zero one double eight four nine. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর আমাদের প্রোডাক্ট যদি আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের দাম অনুযায়ী। আর যদি কম টাকার প্রোডাক্ট হয়, যেমন ধর বারোশো তেরোশো টাকা মনিটর বা পনেরোশো টাকা মনিটর, সেক্ষেত্রে ফুল টাকা আমাদেরকে দিয়ে দিতে হবে। কারণ আপনার এই অল্প টাকার জন্য আমি আবার পরিবহনে একশো টাকা গাড়ি ভাড়া দিয়ে যেতে পারবো না। আগে থেকে কথা বলে রাখলাম। আর সেক্ষেত্রে আমি প্রথমে দেখাচ্ছি যারা কিবোর্ড খুঁজতে চান, বিশেষ করে যেমন ডেল ব্র্যান্ডের অরিজিনাল কিছু কিবোর্ড আছে মাত্র দুশো বিশ টাকা নিতে,
মাত্র দুশো বিশ টাকা। আর কি কি ব্র্যান্ডের কিবোর্ড আছে আপনার কাছে?
আর হচ্ছে আপনি এই হচ্ছে এফোরটা কিবোর্ড,
এয়ারপোর্টের কিবোর্ড, এটা প্রায় কত?
সহকারে আছে সেম প্রাইস, যা নেবেন সেম প্রাইস, দশ পিস নেবেন সেম প্রাইস।
কি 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 ব্র্যান্ডের আছে বলো?
এরপর থেকে আছে, তারপর বেলুটপের আছে, তারপর ডিলাক্সের আছে,
ডিলাক্সের আছে,
তারপর আপনার হ্যাঁ ডিলাক্সের আছে, বেলুটপ আছে, আরও বিভিন্ন ব্র্যান্ডের মনে হয় আছে। আর কি কোম্পানি আছে মুবিন?
আর অনেকে পিএস টু চায়, পিএস টু সাপোর্টেড চায়।
সেক্ষেত্রে চাইনা নিতে পারবে, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পুরোনো যারা সিপিও চালায় তাদের জন্য মনে হয় সম্ভবত। আর এই যে কিবোর্ডের স্টক অ্যাভেলেবেল আছে, এক পিস এক পিস দুই পিস দিয়ে আসলে আমাদের পোষায় না।
ভরপুর।
পাঁচ পিস নিলে হয়তো দেখা গেছে পুরোটা প্যাকেট করে পাঠিয়ে দিলাম আর ফুল টাকা দিয়ে দিত।
আর যারা যারা হোলসেলে নিতে চায়?
হোলসেল নিতে চাইলেও সেম প্রাইস, কিন্তু এই বিশ টাকা করে রাখা যাবে, দুশো টাকা করে রাখা যাবে। আর হচ্ছে মনিটরের ক্ষেত্রে বিশেষ করে যারা ছবির কাজ করেন এদের জন্য অনেকে মনিটর খোঁজে কিন্তু পায় না। এই দেখতে পাচ্ছেন আমার সামনে একটা মনিটর আছে, সেটা হচ্ছে ডেল কোম্পানির একটা square monitor,
Dell company square monitor, এই স্ট্যান্ডটা তো দারুণ,
স্ট্যান্ডে দাও। এটা হচ্ছে আপনার দাম পড়বে চার হাজার দুশো টাকা।
চার হাজার দুশো টাকা,
যে স্কোয়ার মনিটর ছবির কাজের জন্য অনেকে কিন্তু স্কোয়ার পছন্দ বা স্কোয়ার ছাড়া কাজ করতে পারে না। আর বিশেষ করে কম দামের মধ্যে যারা মনিটর খুঁজতে চাচ্ছেন, আমি একটু দেখাচ্ছি। বিশেষ করে এই মনিটরটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র আঠারো।
মাত্র আঠারোশো টাকায়। কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে উনিশ ইঞ্চি এইচপি কোম্পানি এলইডি মনিটর।
উনিশ ইঞ্চি এইচপি কোম্পানি এলইডি মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন।
তো দেখেন না তো ডিজাইনটা অনেক
আর এ অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট স্টকে?
অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল।
প্রবলেমটা আমি বলে দিচ্ছি, তারা হচ্ছে এই যেখানে প্রবলেম, ঠিক আছে
এখানে প্রবলেম, অনেকে আসলে প্রবলেম না বুঝে কমেন্ট করেন, আমরা কিন্তু প্রবলেমের কথা বলে দিই।
বলে দিই। আপনি পুরোপুরি বিস্তারিত না শুনে যদি আপনি উল্টাপাল্টা কমেন্ট করেন বা কথা বলেন তাহলে হচ্ছে না ভাইয়া। আর বিশেষ করে হচ্ছে আগে ফুল ভিডিও দেখবেন, তারপর আপনি কমেন্ট করবেন অথবা আপনি ফোন করবেন বা কীরকম চাচ্ছেন আপনি। এটা হচ্ছে নিতে পারবেন আঠারোশো টাকায়। আর এটা যে অবস্থায় আছে এই অবস্থায় চালাতে পারবেন, বিশেষ করে যাদের দরকার, কোন ধরনের দরকার, যেমন অফিসের টুকটাক আপনার টাইপিংয়ের কাজের জন্য, প্লাস আপনার সিসি ক্যামেরার জন্য, টিভি দেখার জন্য এই মনিটরগুলো নিতে পারবেন। এটা হচ্ছে আঠারোশো টাকার মনিটর। আরও কিছু মনিটর দেখাচ্ছি, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে Dell company,
Dell company monitor. এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে উনিশ ইঞ্চি।
উনিশ ইঞ্চি এলইডি মনিটর। কত টাকা পড়বে প্রাইস?
এটা প্রাইস পড়বে বরাবর দুই হাজার টাকা।
বরাবর দুই হাজার টাকা। এটা সমস্যাটা কি? যদি
এই হচ্ছে একটা স্যামসাং মনিটর এলইডি উনিশ ইঞ্চি, এটা নিতে পারবেন মাত্র দু হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায় স্যামসাং।
কন্ডিশন আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আবার টাচ বাটন, ঠিক আছে,
টাচ বাটন, স্ক্রিন
বন্ধ হয়ে যাবে, আবার খুলে যাবে।
এটা সমস্যাটা কি?
তো আমার সাথে বোঝার মতো কোনো ওয়ে নাই, বলে দিচ্ছি। এই যে এই কোনা একটু ডাক্তার মতো ময়লার মতো দেখা যায়,
একটু ময়লা আছে, ফাঙ্গাস টাইপের,
পাঙ্কার টাইপের, ঠিক আছে।
এটা বোঝা যাচ্ছে না, বাট তাও তাও আমরা বলে দিই।
বলে দিচ্ছি। পরবর্তীতে দেখলে দেখা গেল আপনার ঘরে নিয়ে সমস্যাটা পাইলেন, আবার আমাকে ফোন করে আপনি বললেন যে ভাই এটা তো আমাকে আপনার বলেন নাই, ভাই আগে থেকে বলে দিলাম।
আচ্ছা,
এই ব্যবসার কারণে হচ্ছে এটা দু হাজার টাকা নিতে পারবেন। এরকম চাইলে আমাদের কাছ থেকে আরও অ্যাভেলেবেল আছে, যেমন যারা বিশেষ করে ব্র্যান্ডের পাশাপাশি চাচ্ছে, এ পাওয়া তো ব্র্যান্ড পাবেন সিনুন ডালে থাকো, ভিডিও চলে দেখো আপনার পরে হয় পিকনগুলো। হ্যাঁ, অনেকের আছে আপনার ডেলের এরকম ধরনের কিছু সিপিইউ আছে, three zero four six, হ্যাঁ থ্রি জিরো ডেলের।
B zero না? ই জিরো
দেখা গেছে আপনার পাওয়ার সাপ্লাই জন্য মালটা বসে আছে, কিন্তু আপনার বাংলাদেশের কোথাও পাওয়ার সাপ্লাই খুঁজে পাচ্ছেন না, চায়না থেকে অর্ডার করতে হইতেছে বা কোম্পানিতে ফোন দিয়েছেন, কোম্পানি বললো যে আমার লাগবে এক মাস বা পনেরো দিন। আমি বলবো কোথাও যাওয়ার দরকার নেই, নাম্বারে ফোন দেওয়া আছে, এখানে ফোন দিবেন পেয়ে যাবেন।
কোথাও যাওয়ার দরকার
টিপটা জুমসুম পুলে যায়। এটা একটা বা সিক্সটিন বাই ফোর ফিট।
এটা কত রাখবেন?
এগুলো আমরা মূলত খুচরা বিক্রি করি আপনারা আটত্রিশশো টাকা, যত পিস খুশি নিতে পারবেন আটত্রিশশো টাকা নিতে পারবেন।
আটত্রিশশো টাকা। কত ওয়াট এটার?
ওয়ার্ড অবশ্য জানি না, কিন্তু এটা ব্র্যান্ডের এটা পাওয়ার সাপ্লাই পাওয়া খুবই মুশকিল, যাদের দরকার আসলে বিশেষ করে গ্রাম সাইডে অনেকে কিন্তু পায় না। এই বাগুলো একবার চলে দশ বছর পাঁচ বছর আর দিতে হয় না। ওয়ার্ড বিক্রি বা কম থাকে, এটা মনে হয় সম্ভবত আপনার চারশো ওয়াট হবে বা দুশো ওয়াট হবে, এটা আমি সঠিক পাচ্ছি না কোথাও, ভিডিওর সময় নষ্ট হচ্ছে, সো সেক্ষেত্রে আর দিয়ে লাভ নাই। আর ওয়ার্ড যেটা original original sixteen four pin বা ফোর পিন ফোর পিন বা সিক্সটিন Six pin, four pin, eight pin, four pin পাবেন। আচ্ছা, আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আছে। এইচপি বলেন, ডেল বলেন, লেনোভো বলেন, যে কোনো মডেলের ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাইয়ের জন্য কল করবেন, আপনার ইনশাল্লাহ পেয়ে যাবেন। জাস্ট দামটা অনুযায়ী অগ্রিম অ্যাডভান্স করতে হবে, আমার মডেল নাম্বার অনুযায়ী পাঠিয়ে দেবে।
অনেকে ক্লোন পিসির পাওয়ার সাপ্লাই আছে, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
মাত্র তিনশো,
মাত্র তিনশো টাকা, যত পিস খুশি।
যত পিস খুশি, মাত্র তিনশো টাকা। কিন্তু এক পিস যদি নেন সেক্ষেত্রে ফুল টাকা দিয়ে দিতে হবে, আর এক পিস দিয়ে তো আমরা পাঠাই না, মিনিমাম দুই পিস আপনার অর্ডার করতে হবে। আর যারা গ্রাম নেন এক পিস নিয়ে টু হান্ড্রেড পঞ্চাশ টাকা বাড়তি, মানে সাড়ে তিনশো টাকা ফুল টাকা দিয়ে দিতে হবে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। এটা হচ্ছে কোন সিপিওর ক্ষেত্রে। আর বিশেষ করে যদি আপনারা ব্র্যান্ডের সিপিও নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবল স্টক আছে, তিন বেটার আছে। এটা তো বিট পুরন ভিডিও, আগে ভিডিওতে আছে, বর্তমানেও আছে।
আচ্ছা স্যার, অ্যাভেলেবল দেখতে পাচ্ছি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার গিগাবাইট কোম্পানির motherboard, core i three second generation, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এটা।
Core i three second generation.
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
কত বলছেন? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর কি কোন
যারা নিতে চাচ্ছেন আপনার দুশো পঞ্চাশ জিবি অথবা পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, ফোর জিবি র্যাম সহকারে সব ধরনের কাজ করতে পারবেন। সব ধরনের মতো ওই সব ধরনের না, যেমন অফিসিয়াল কাজগুলি করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন টুকটাক, সেই কাজের জন্য এই সিপিগুলো নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়।
মাত্র চার হাজার টাকায়,
জি, জাস্ট পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের ঠিকানা মতো পাঠিয়ে দেবো। আর ফোর জেনারেশনের available three zero two zero আছে, যারা এই মডেলটা খোঁজেন অনেকে কিন্তু এই মডেলটা খুঁজে কিন্তু পাচ্ছে না। তারপর আমাদের কাছ থেকে যদি নিতে চাচ্ছেন অ্যাভেলেবেল আমাদের কাছে মনিটর আছে, বারো মানের মনিটর আছে, একদম ফ্রেশ চাইলে ফ্রেশ সাতচল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা রাখা যাবে, উনিশ ইঞ্চি এলইডি মনিটর। আর যদি টুকটাক স্পটওয়ালা মনিটর নিতে চান সেক্ষেত্রে আপনাদের কন্ডিশন বলে দিলাম, এটা মাত্র দু হাজার টাকায় কিন্তু ফ্রেশ।
দুই হাজার টাকা। আর কি কি মনিটর আছে আপনার? কি কি বাজেট?
তিন হাজার টাকা জানারও আছে, কিন্তু স্পট আছে বা নাই এটা মানে এক কথা আপনার দৃষ্টিতে নাই, আর আইডি যারা আছে খুচরা তাদের দৃষ্টিতে নাই, কিন্তু আমার দৃষ্টিতে আছে।
তিন হাজার টাকা।
ভবিষ্যতে যদি আপনি কোনো সময় দেখতে পান যেটা মনে হয় একটু স্পট দেখা যাচ্ছে, তখন আপনি আমাকে ফোন করবেন। বা আমাদের এখানে অনেক নাম্বার খোঁজেন, যারা পুরাতন ক্লায়েন্ট যারা আছেন আমাদেরকে খোঁজেন যে এদিকে নাম্বার পাচ্ছি না। আমাদের প্রত্যেকটা কম্পিউটারের পিছনে বা উপরে স্টিকার দেওয়া থাকে, ওই স্টিকারটা খুঁজলেই আপনি পেয়ে যাবেন আমাদের নাম্বার।
আচ্ছা আচ্ছা।
এই ছিল আজকের মতো ভিডিও। বিশেষ করে ল্যাপটপ যারা নিতে যাচ্ছেন কম টাকার মধ্যে নয় হাজার পাঁচশো টাকা স্যামসাং কোর থ্রি নিতে পারবেন, পাঁচশো জিবি ফোর জিবি, সামনে ফ্রন্ট ক্যামেরা ফুল এইচডি থাকবে, plus WiFi Bluetooth hundred percent okay, D V D ভালো থাকবে, সম্পূর্ণ এভরিথিং ওকে, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
অনেকে আসলে আপনার থেকে নতুন পাওয়ার সাপ্লাই আর মাউস ইত্যাদি চাচ্ছে, এগুলা কি দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, নতুন ভালো মানের মাউস নিতে পারবেন, অরিজিনাল এইচপি কোম্পানি, মাত্র দুশো বিশ টাকায়, মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকায়। ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
এক বছর ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি নাই, এটা আপনি নিয়ে চালাবেন, ওয়ারেন্টি অযথা মিথ্যা কথা বলে লাভ নাই।
এক বছর ওয়ারেন্টি আছে, তাই তো?
ওয়ারেন্টিটা হচ্ছে দুশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ও র্যাম আছে? র্যাম D D R three, D D R two.
র্যাম অ্যাভেলেবেল আছে, Eight three D D R two D D R four পেট্রোলের।
আচ্ছা, প্রাইসটা প্রাইস রেঞ্জটা যদি বলতেন।
কয়েকটা কথা ডিডিআর টু এর দাম বেশি, ডিডিআর টু লাখ পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, D D R three four G B
এটা হচ্ছে লেনোভো একটা পাওয়ার সাপ্লাই, এই পাওয়ার সাপ্লাইয়ের দাম পড়বে আপনার মূলত বারোশো টাকা রাখা যাবে, অরিজিনাল লেনোভো পাওয়ার সাপ্লাই, ঠিক আছে?
বারোশো টাকা রাখা যাবে।
যারা চীনে ব্র্যান্ডে রাখে তাদের
বলে বুঝতে পারছি।
যা বিশেষ করে D D R three RAM two G B যদি নেন, নতুন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে র্যাম পড়বে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। ডিডিআর থ্রি এর এইট জিবি আছে,
টু জিবি এইট জিবি আছে, এগারোশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
ফোর জিবি নিলে আপনার সাতশো বিশ টাকা পড়বে।
সাতশো বিশ টাকা পড়বে।
জি, আর যদি ডিডিআর ফোর এ নিতে চান এইট জিবি দাম পড়বে সতেরোশো টাকা।
ডিডিআর ফোর অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে গ্রাফিক্স কার্ড চাচ্ছে, গ্রাফিক্স কার্ড কি দেওয়া যাবে?
দেওয়া যাবে। কত জিবি লাগবে শুধু বলবেন, টু জিবি যদি নেন তাহলে পড়বে একত্রিশশো টাকা, টু জিবি পড়বে আঠারোশো টাকা।
আর ইউপিএস
আর যদি ইউপিএস নিতে চান ব্যাটারি ছাড়া পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
ব্যাটারি ছাড়া সাতশো পঞ্চাশ টাকা। আর যদি ব্যাটারি সহ লাগাতে চায় ছয় পয়েন্ট
সহ ছয় মাসের ওয়ারেন্টি সহকারে থাকবে, সেক্ষেত্রে বাইশশো পঞ্চাশ টাকা পড়বে। আপনারা অনেকেই জানেন ইউপিএস ছাড়া কম্পিউটার চালানো যায় না, আর ইউপিএস না থাকলে কম্পিউটার আস্তে আস্তে ধীরে ধীরে একটা নির্ধারিত সময় খুব কম সময়ের মধ্যে নষ্ট হয়ে যায়। এখন বাংলাদেশের ভোল্টেজের অবস্থা খুবই খারাপ। আপনি দেখা গেছে লাইট ফ্যান ঠিকই চলতেছে কিন্তু কম্পিউটার চলে না, ভোল্টেজ কমাই দিছে, আপনার লাইট ফ্যান এলইডি কতটুকু ভোল্ট খাবি সেটা হচ্ছে মূল বিষয়। ইউপিএস থাকলে আপনার কম্পিউটার সমস্যা হওয়ার কোনো কারণ নাই। যাদের ইউপিএস থাকবে কল করবেন। আর গ্রাফিক্স কার্ড টু জিবি নিলে আগে তো বলছি বত্রিশশো টাকা পড়বে, ওয়ান জিবি নিলে আপনার আঠারোশো টাকা পড়বে, নতুন এক বছরের ওয়ারেন্টি, সরি এক সপ্তাহের ওয়ারেন্টি সহকারে।
আপনার কাছে কি মিনি পিসি গুলো এখন আছে? মিনি পিসি, মাদারবোর্ড অনেকে চাচ্ছে।
এই এই গ্রাফিক্স
হ্যাঁ হ্যাঁ, কত জিবি এটা?
এটা ওয়ান জিবি, এটা আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকা পড়বে one GB graphics card.
Main পিসি নিতে চাইলে নিতে পারবেন, অ্যাভেলেবল আমাদের কাছে আছে স্টকে।
বুঝতে পারছি। কত করে পড়তেছে এগুলা? কত করে রাখবেন দর্শকের জন্য? লাস্ট
এটা যাবে লাস্ট পাঁচশো টাকা করে পাবে।
লাস্ট আঠাশশো করে।
উইন্ডোজ অপারেটিং সিস্টেম দিয়ে দেবো, Windows X P, two G B RAM থাকবে, ফোর জিবি নিলে আরও চারশো বিশ টাকা বাড়বে। আর আমরা চার্জার দিয়ে দিব, সাউন্ড কার্ড দিয়ে দিব, আর ভিতরে অপশন সব কিছু দিয়ে দিব। জাস্ট নেট কানেকশন দিবেন আর ইউটিউব চালাবেন চোখ বন্ধ করে।
আচ্ছা, অনেকে মাদারবোর্ড চাচ্ছে,
বাচ্চাদের জন্য দিস করেন। মাদারবোর্ড চাইলে অ্যাভেলেবেল আছে, মাদারবোর্ড আমাদের কাছে মোবাইল কিছু মাদারবোর্ড আছে একটু। মাদারবোর্ড চাইলে আপনারা যে কোনো রকমের মাদারবোর্ড পাবেন, জাস্ট কল করবেন আপনার কীরকম লাগে। যদি ফোরটি ওয়ানে নিতে চান সেক্ষেত্রে রাখা যাবে আঠারোশো টাকা DDR three.
DDR three forty
two নিতে চান সেক্ষেত্রে পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এইটটি ওয়ান চাইলে এইটটি ওয়ানে নিতে পারবেন, আপনার এইটি ওয়ার মধ্যে ফোর জেনারেশনের আর কি, core i five, core i three, core i seven supported, সেক্ষেত্রে পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশ শত পঞ্চাশ টাকা।
এইটটি ওয়ান নিলে আঠারোশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো বিস্তারিত বলে দেওয়ার জন্য আগে থেকে বললাম। আর মূল কথা হচ্ছে পুরো ভিডিও দেখবেন, না দেখে কমেন্ট করে বিট কমেন্ট করবেন না।
আবারও লোকেশনটা যদি বলে দিতেন। অনেকে আসলে ব্যাড কমেন্ট করে বলে যে আমরা লোকেশন বলি না, কিন্তু ভিডিওর প্রথমেই লোকেশন বলে।
আচ্ছা, প্রথমে বলছি আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী, চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী উত্তরা মোটরসের ওপর সাইডে আনিকা কম্পিউটার, অথবা বনফুলের বামপাশের বিল্ডিং নিচতলায় আনিকা কম্পিউটার। বিশেষ করে যারা ল্যাপটপ রিপেয়ার করতে চাচ্ছেন, গেডি ভেঙে গেছে, কোনো ভেঙে গেছে, স্ট্যান্ড ভেঙে গেছে, আমাদের কাছে নিয়ে আসবেন, আপনাকে বসা রাখা অবস্থা করে দিব। আর যেটা পসিবল না সেক্ষেত্রে সময় দিতে যাবেন, শেষ সময় নিজেদের সময় নির্দিষ্ট সময় আমরা করে দিয়ে যাবো।
আমাদের ঠিকানা খুব সহজ ঠিকানা চলে আসবে চট্টগ্রামের ভিতরে যারা আছেন, অথবা যদি কুরিয়ারে পাঠাতে চান সেক্ষেত্রে কুরিয়ারে পাঠাতে পারবেন, অথবা সরাসরি নিয়ে আসতে পারবেন। ল্যাপটপের রিপেয়ারিংয়ের জন্য আমাদের এখানে কাজ সব চেষ্টা দিয়ে করে দেওয়া হয়। এ পর্যন্ত ছিল আজকের মতো ভিডিও। আগামী আবারও হাজির হব আগামীতে ভালো কোনো প্রোডাক্ট নিয়ে বা আপনাদের চাহিদার প্রোডাক্ট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।